ইন্টারনেট বন্ধের নির্দেশনার প্রশ্নই আসে না, বলেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। ইন্টারনেট বন্ধের জন্য সরকারের নির্দেশনা দেওয়ার কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলায় কেবল কাটা পড়েছে, আগুনে পুড়েছে এবং বজ্রপাতের ঘটনায় ইন্টারনেট সংযোগ ও মোবাইল নেটওয়ার্ক ব্যাহত হয়েছিল। দ্রুতই তা সচল করার জন্য মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার দিনে খাগড়াছড়ির দীঘিনালায় সংঘর্ষ হয়। এর জের ধরে রাতভর জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটে। পরদিন শুক্রবার খাগড়াছড়ি, দীঘিনালা ও পানছড়ি ও আশেপাশের এলাকায়ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমনকি পাশের জেলা রাঙ্গামাটিতেও সংঘর্ষ হয়। এসব সংঘর্ষের সময় দুই জেলার অনেক গ্রাহক নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তারই পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম এই কথা বলেন। এ বিষয়ে আজ শনিবার নাহিদ ইসলাম প্রথম আলোকে বলেন, দুই জেলায় কেবল কাটা পড়েছে, বজ্রপাত ও আগুনে পুড়ে কেবল পুড়েছে। সরকারের পক্ষ থেকে ইন্টারনেট সেবা বন্ধের নির্দেশনা দেওয়ার প্রশ্নই আসে না। দ্রুতই যেন ইন্টারনেট সেবা সচল করা হয় সে নির্দেশনা দেওয়া হয়েছে।